Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সেদিন খিচুড়ি রান্না ঠেলায় এই দারুণ স্বাদের ভর্তার রেসিপি বা চোখার রেসিপি আপনাদের তো ভালো করে দেখানোই হয়নি, তাই আজ আবার ভালো করে ডিটেলসে এই রেসিপিটা নিয়ে আসলাম। রান্নাটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু ততটাই সুন্দর। ঝটপট দেখে নিন। প্রথমে আলুগুলোকে ছুলে এরকম গোল গোল আকারে কেটে নেওয়া হলো, তার সাথে পেঁয়াজও কুচিয়ে নেওয়া হয়েছে, আর টমেটোগুলোকে এরকম মোটা মোটা আকারে কেটে নিয়ে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে নেওয়া হলো। আর সাথে নেওয়া হলো ধনেপাতা কুচি আর সামান্য পরিমাণ রসুন, মোটামুটি 5-6 কোয়া হলেই হবে। আচ্ছা, ঝালটা আপনারা নিজেরা বুঝে শুনে দেবেন, কম বেশি যা দেওয়ার। এটা মোটমাট আলুর চোখা হচ্ছে, তাই এইভাবেই এই পদ্ধতিতে করলে পারে দেখবেন আর কিছু লাগছে না, মানে ভাত ডালের সাথে আর কিছু লাগছে না, আলু চোখা দিয়ে মোটামুটি সমস্ত ভাতটা খেয়ে নিতে পারবেন। প্রথমে তেল গরম হতে দেওয়া হয়েছে, আর তার মধ্যে ছেড়ে দেওয়া হলো আলুর টুকরোগুলোকে, আর সাথে দেওয়া হলো সামান্য পরিমাণ লবণ। এরপর ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আলুগুলো বড্ড বেশি খাটতেরা, যত দাম বেড়েছে ততই এদের গরমটাও বাড়ছে, ভাজতে খুব সময় লেগেছে। দেখুন তার মধ্যে কয়েকটা আলু আবার কাঁচাও রয়ে গেছে। কাঁচা আলু রাখলে কিন্তু খারাপ হবে, তাই আবার ওকে ভাজতে দেওয়া হলো। আর বাকি ভেজে নেওয়া আলুগুলোকে সবগুলোকেই তুলে নেওয়া হলো। একটু লাল করে ভাজবেন, খুব লাল না হলেও হালকা লাল হলেও হবে। এরপরে ওই একই তেলে গোটা পাঁচেক রসুনকে এরকম করে ভেজে নেওয়া হলো। একটু লাল করে ভাজবেন, তাহলে গন্ধটা খুব ভালো আসে। আপনারা কারা কারা ভাজা রসুন খেতে ভালোবাসেন বলুন তো? এরপরে ওর মধ্যে দেখুন রসুন ভাজা হয়ে গেছে, রসুন ভাজা রাখা হয়ে গেছে। ওই একই তেলে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও লাল করে ভেজে নিতে হবে। যদি মনে হয় সামান্য পরিমাণ লবণ দিতে পারেন, তবে লবণটা দেওয়ার সময় সাবধান, কারণ আলুর চোখাতে বেশি লবণ পড়লেও আবার খারাপ লাগবে, তাই আন্দাজ মতন করে লবণ দিয়ে ভেজে ভেজে নেবেন। লাল করে ভাজা হয়ে গেছে, আর তেল থেকে এরকম চিপে তুলে নেওয়া হলো। এরপর সমস্ত তেলটা তুলে নেওয়া হলো। জাস্ট কড়াইতে যতটুকু তেল লেগে আছে ততটুকু তেলের মধ্যেই টমেটোগুলোকে দিয়ে দেওয়া হলো। টমেটোর সাথে এক চুটকি নুন দিয়ে টমেটোগুলোকে ভেজে নেবেন। এবার গ্যাসের হিট কম করে ঢেকে টমেটোটাকে হতে দিতে হবে। টমেটো খুব নরম হয়ে যাবে। এরপর উল্টে পাল্টে টমেটোর অপর পিঠটা করে নিতে হবে। টমেটো একটু পোড়া পোড়া হলেও কিন্তু ভাল লাগবে, তাই পুড়ে গেলে কোনো টেনশন নেবেন না, এইটা আরও বেশি খেতে ভাল লাগবে। আরেকটা জিনিস বলি, টমেটোগুলোকে আর একটু মোটা কাটলেও কোনো অসুবিধা ছিল না, যদিও আমাদের এটা প্রথম করা, তাই আমরা পাতলা করে কেটে ফেলেছি, যদিও মোটা করে কাটলেও খারাপ হতো না। আর টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে দিলেও ভালো লাগতো কিন্তু। টমেটো ভাজা হয়ে গেছে। এরপর সব ভাজাগুলোকে আবার ওই একই প্লেটে তুলে নেওয়া হলো।
এরপরে আরো দুটো জিনিস বাকি। এটা হলো ধনে পাতা। ধনে পাতার জন্য কোনো তেল লাগবে না, কড়াইয়ের গায়ে লেগে থাকা তেল দিয়ে ধনে পাতাগুলোকে ভাজা হয়ে গেল। ধনে পাতার কাঁচা ভাবটা সরে গেলেই ধনে পাতাগুলোকে তুলে আবার ওই একই পাত্রে রেখে দেওয়া হলো। ওই ভাজতে 30 থেকে 40 সেকেন্ড লাগবে, বেশিক্ষণ সময় লাগেও না। জাস্ট একটু নাড়াচাড়া করে আলুর মধ্যে রেখে দেওয়া হলো। এরপরে দেওয়া হলো 1 থেকে 2 চামচ মতন তেল। 1 চামচ দিলেও যথেষ্ট। তার মধ্যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো। সমস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আবারও বলছি, যদি মনে হয় যে আপনারা এতটা ঝাল খেতে পারবেন না বা শুকনো লঙ্কা খাবেন না, তাহলে শুধুমাত্র কাঁচা লঙ্কা ভেজেও করতে পারেন। তবে একটা শুকনো লঙ্কা দিয়ে খাবেন, সত্যি ভালো হয় টেস্ট। আলাদা বাটিতে নিয়ে নেওয়া হয়েছে। এরপর এই যন্ত্রের সাহায্যে রসুনগুলোকে কুচিয়ে নেওয়া হলো। হাত দিয়ে পারলে করতে পারবেন, অসুবিধা হবে না। খুব গরম ছিল বলে এই যন্ত্রটা নেওয়া হয়েছে। এবার আলুগুলোকেও এটা দিয়ে মাকে বলছিলাম করতে, কিন্তু মা আমাকে ঝাড় দিয়ে বলল যে হাতে যে জিনিসটা হবে সেটা ওই মেশিন দিয়ে হবে না। তবে রসুনটার জন্য পারফেক্ট ছিল। আলু টালুগুলো আবার হাত ছাড়া হয় না, মেশিন কি আর বুঝবে টমেটো আর আলুটাকে কি করে মাখাতে হয়। তো যাই হোক, সমস্ত জিনিস দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। আর সাথে দিয়ে দেওয়া হলো ধনে পাতা আর ভেজে রাখা পেঁয়াজ। সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। আমরা আলুর চোখা করতাম আগে আলু সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে, শুকনো লঙ্কা সব দিয়ে ভালো করে ভেজে নিতাম। আর আলু সেদ্ধর মধ্যে ভালো করে ম্যাশ করে নিয়ে আলুটাকে আবার কড়াইতে দিয়ে দিতাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দিতাম। এটাই ছিল আমাদের আগের আলু চোখা। তবে এই পদ্ধতিতে আলু চোখা করার পর আর মনে হয় না ওইভাবে আর আলু চোখা বানাবো, তাহলে আর আলাদা করে সেদ্ধ করতেও হবে না, সেদ্ধ ছাড়াই কি সুন্দর আলুর চোখা হয়ে যায়। এটা বেশ সুন্দর লাগলো, তাই আমরা আজকে এটা করলাম। খেতেও সত্যি ভালো হয়েছিল, একটা অন্যরকম টেস্ট ছিল। আলু ভাজা আর সেদ্ধর মধ্যে তো একটু পার্থক্য আছে। হ্যাঁ, তেলটা লাগছে না, তেলটা আলাদা করে তেল দেওয়া হয়নি, ওই যা তেল ওখান থেকে ছেঁকে ছেঁকে যদি তুলতে পারেন তাহলে কিন্তু এটা হেলদি হতে বাধ্য। এরপরে লঙ্কাগুলোকেও ভালো করে নুন দিয়ে চটকে নেওয়া হলো, আর সমস্ত জিনিসটা দিয়ে আবারও লঙ্কাটাকে মাখিয়ে নেওয়া হলো। সমস্তটাই এবার হাতের খেল, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো সমস্ত জিনিসটাকে। ভাত, ডাল বা পান্তা ভাতের সাথে দারুণ জমে যাবে এই আলুর ভর্তা বা আলুর চোখা। তবে সেদিনকে আমরা খিচুড়ির সাথে এটা খেয়েছিলাম, দারুণ লেগেছিল। কিন্তু খিচুড়ি একদমই সাদা ছিল, কোনো কিছু ছিল না, জাস্ট জিরে ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে খিচুড়িটা করা হয়েছিল, আর সাথে ছিল এই ভর্তা, সাথে ডিমের অমলেটটা ছিল। সত্যি বলছি, ডিমের অমলেটটা আমি শুধু শুধুই খেয়েছি। ওই খিচুড়ির সাথে শুধুমাত্র এই চোখাটাই কিন্তু মানিয়েছিল। এই ছিল আজকের রেসিপি। রান্নাটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।
বর্ষাকালে কিন্তু দারুণ জমে যাবে। ভিডিওটা আপনি প্রথম দেখে থাকলে তাহলে আপনি আমাকে ফলো করেননি, তাই অবশ্যই করে দেবেন। ফিরে আসবো নতুন রান্না নিয়ে।